নিভে যাওয়া প্রদীপ এখন। মেঘ লাল আকাশের নিচে রেশমি ওড়না শিশির ভেজা, দীর্ঘ বেণীতে চন্দন সৌরভ, খোলা ছাদে ঝরছে হাস্যহানা।
দীপাবলির রাতে রং মশালের আলো, সময় উড়ছে স্বপ্নে, নীরব দীপান্বিতা। স্বাতী নক্ষত্রের চোখে চোখ রেখে আকাশে হারালো যে ফানুস, আলোর উৎসবে একদিন দেখা হবে, হয়তো অনেক জন্মের অপেক্ষার পর।
এক পরম আলো হয়ে এসো, যে আলোয় ভিজতে ভিজতে ভেসে যাব একদিন আকাশ পথে, মাটিতে রেখে যাব মঞ্চ, মিথ্যা সংলাপ, অজস্র প্রতিশ্রুতি।
আমার মনে অন্তপুরে স্বপ্ন ভেজা পথটি ধরে এসো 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 প্রিয়, এসো আমার ঘরে, আমার মনে অন্তপুরে স্বপ্ন ভেজা পথটি ধরে এসো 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 প্রিয়, এসো আমার ঘরে।
আজ খুব মনে পড়ছে রাত জেগে ক্লান্ত চোখে লেখা প্রথম চিঠিতে শেষের কবিতা। চেনা চোখের আড়ালে অন্য পথে যখন গানের স্কুলে আসতাম, প্রসাদ বিতরণের শেষে তুমি লুকিয়ে দিতে উত্তরের চিঠি। তোমার দীর্ঘ বেণী মাটিতে আঁকতো আমার প্রেমের প্রতিকৃতি। দীপান্বিতা।
মন খারাপের অন্ধকার শ্রাবণ রাতে তোমার চোখের আলোয় বৃষ্টি দেখেছি। কতদিন পর বুঝেছি, কতদিন পর। মন খারাপের অন্ধকার শ্রাবণ রাতে স্রোতের বিপক্ষে চলতে গিয়ে যেদিন মিছিলের শেষে একলা হয়েছিলাম, সেদিন হতাশ পিঠে হাত রেখে বলেছিলে, আমি তো আছি, তোমার দীপান্বিতা।
আজ কোথাও নেই, কোথাও নেই গত জন্মের না ভোলা এক ছায়াছবি, ধ্বংসস্তূপে খুঁজে পাওয়া দীপান্বিতা।
সেদিন শ্রাবণ সন্ধ্যায় শিমুল তলায় আলপনা আঁকা মাটির ঘরে রাখা বুক জ্বলা এক প্রদীপ দীপান্বিতা। এলোমেলো দীর্ঘ বেণীতে কয়েকটা ফুল যেন অগুছানো শব্দে লেখা কবিতা। বিজলির আঘাতে ছিন্ন ভিন্ন আকাশ, ভেজা চোখের পাতা, স্থির শ্বাস প্রশ্বাস। সেদিন শব্দহীন ছিল শ্রাবণ সময়।
আবার অনেক অনেক জন্ম মৃত্যুর পর যদি দেখা হয় সূর্যাস্তের পথে যেতে যেতে, মেঘলা সময় ছুঁতে ভেঙে চুরে আদিম ঘর, যদি দেখা হয় প্লাবন শেষ হলে সেই শিমুলতলায় অলৌকিক জ্যোৎস্নায়, সেদিন আমার মতো তুমিও কি বুঝবে অবেলায় আলো আর ছায়া দুটোই মিথ্যা? সত্যি ছিল সেদিনের সূর্যোদয়। দীপান্বিতা।
ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা। ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা। আমার দু চোখে চোখ রেখে দেখো, বাজে কি বাজে না মনবীণা। ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা।
তখন যদি তোমার সাথে দেখা হতো, আবিরে আবিরে আগুন হয়েছিল আকাশ, সারা রাত ছারখার করেছিল দোল পূর্ণিমার চাঁদ। সমুদ্র পাড়ে আনমনে আলপনা আঁকতে আঁকতে তখন নিঃস্ব হয়েছিল আঁচল দীপান্বিতার। দীর্ঘ বেণী এলোমেলো ছিল বাউল দুলে বাতাসে।
তখন যদি তোমার সাথে দেখা হতো, বৃষ্টির শব্দে প্রথম বোধ হয়েছিল নিঃসঙ্গতা। কবিতার খাতায় অজস্র কাঁটা ছেঁড়ার পর শুনেছিল সময় অনাগত শব্দের প্রতিধ্বনি। আবেগের ঝর্ণায় ভেজা চোখের পাতা। অপেক্ষার পর মনে হয়েছিল সোনাঝুরি প্রান্তর, সব পাওয়া এক পৃথিবীর নাম দীপান্বিতা।
তখন যদি তোমার সাথে দেখা হতো, রাত্রি জাগতে জাগতে ক্লান্ত হয়ে খোঁজা, বইয়ের ভাঁজে রাখা শুকনো ফুল, চিঠির শেষে লেখা প্রিয় গানের লাইন, মায়ার খেলা আর তাসের দেশ ছেড়ে দৌড়ে পুজো প্যান্ডেলের ভিড়ে মুখোমুখি।
আবার যদি দেখা হয় ধূসর অবেলায়, হ্যালো, আবার যদি দেখা হয় ধূসর অবেলায় ফুরিয়ে যাওয়া সময়ের সুরগুলো, অবচেতনে যদি বুকে বাজে পূরবী রাগে, স্লোগানে স্লোগানে উত্তাল শহরে যদি আবার বৃষ্টি আসে বোধনের সন্ধ্যায়, যদি আবার আগুন জ্বলে দোল পূর্ণিমায়, ক্রমশ উষ্ণতা কমে আসা প্রহর শেষে আকাশপথে যদি ছায়া সঙ্গী হয় দীপান্বিতা।
এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আজ তোমায় বোঝা দায়। এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আজ তোমায় বোঝা দায়।
প্ল্যাটফর্মের ভিড়ে বসন্ত দিনের অপেক্ষা। দীপান্বিতার ধূসর আঁচল ছুঁয়ে যায় বেপরোয়া বাতাস। চলন্ত ট্রেন থেকে দেখা সূর্যাস্ত, ভালোবাসায় ভেজা দেবীর চোখ, দীর্ঘ বেণীতে চৈত্র সন্ধ্যার নিঃসঙ্গতা।
প্ল্যাটফর্মের ভিড় কমে গেলে স্মৃতিগুলো প্রহরী দুর্যোগের রাতে। নিবিড় মুহূর্তগুলো আলোর রঙে জলছবি আঁকে জোনাকি জীবন। ফাঁকা প্ল্যাটফর্মে অপেক্ষা করে না কেউ, অকাল বসন্ত আর আসে না চলন্ত ট্রেনে।
চাঁদ কেন আসে না আমার ঘরে, ও চাঁদ কেন আসে না আমার ঘরে? সে অভিমানিনী আজ তো বলেনি, অভিমানিনী আজ তো বলেনি আসবে কিনা সে ফিরে।
চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে।
ভিড়ের ভিতর হারিয়ে যাওয়া অনেক জন্ম আগে সেই তুমি। বোধনের আলোয় মেঘরঙা ঘাগরা, মাস্কারা আঁকা বিদ্যুৎ দৃষ্টিতে ক্ষত বিক্ষত হয়েছিল অবুঝ হৃদয়। দীর্ঘ বেদিতে রাখা ফুল ঝরেছিল আশ্বিন হাওয়ায়। তুমি কি দেখোনি দীপান্বিতা নেশাতুর প্রতিটি দিন রাতের স্মৃতি? সিগারেট ছাই হয় অবশেষে, নিখাত প্রেমের পরিণতি হয় না।
শুধুই নতুন সূর্যোদয়ের অপেক্ষা, হাজার হাজার আলোকবর্ষ। তুমি কি বোঝনি সেদিন সময়ের সমুদ্র পাড়ে বাউল সন্ধ্যায় ঝিনুকের বুকে মুক্ত খুঁজতে খুঁজতে ছুঁড়ে ফেলেছি কত আরো কত কি, শুধু তোমার জন্য দীপান্বিতা।
দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরের দুয়ারে এসো। শুধু হৃদয় নদীর ঢেউ দিয়ে আজ চোখের জোয়ারে মেশো। মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরের দুয়ারে এসো।
শ্রাবণ সন্ধ্যার ধুয়ে যাওয়া ছবি, বৃষ্টি চাকরের ছড়ানো জুঁইয়ের পাপড়ি নিশ্চিহ্ন এখন। মনে হয় ধূসর পাহাড় ছুঁয়ে দলছুট মেঘ জীবন সর্বহারা হতে কোনো মরুদ্বীপে চুপিসারে চলে গেল দীপান্বিতা।
আবার বৃষ্টি নামবে কোনোদিন, আবার অবসরে শ্রাবণ সন্ধ্যায় আনমনে ভাসাবে কেউ কাগজের নৌকা, গীতবিতানের পাতা খুলে গাইবে কেউ ঋষিকবির গান। বর্ষণ মন্দ্রিত অন্ধকারে এসেছি, চিলেকোঠায় আবছায়ায় একাই, গরাদ ভাঙার যন্ত্রণা সয়ে লালন করবে বিমূর্ত সত্তা, কোনো দিন জানবে না দীপান্বিতা।
আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। ধূসর ধুলির পথ ভেঙে পড়ে আছে বহুদূর দূর যেতে হবে, আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।
সব রং মুছে নিঃস্ব সন্ধ্যা হয়ে এসো। দক্ষিণ হাওয়ায় তখন উপকূলের ঝড়, তাণ্ডব করবে আ সমুদ্র হিমাচল। মহুল নেশাতুর সোনাঝুরি প্রান্তরে গেরুয়া পিঠে এলোমেলো দীর্ঘ বেণী, রক্তাক্ত ঠোঁটে স্বাক্ষর রাখবে দীপান্বিতা।
এভাবেই কি অপেক্ষায় থাকা যায়? কৃষ্ণ চতুর্দশীর রাত দখল করেছে বিষাক্ত কীট পতঙ্গ। অদৃশ্য অসুরেরা খুবলে নিচ্ছে গোপন প্রত্যঙ্গ। বিকৃত মস্তিষ্ক, বিচারহীন মৃত মুহূর্ত। এভাবে কি বাঁচা যায় দীপান্বিতা?
আকাশ চিরে ছুটছে বোমারু বিমান, এক চিলতে নিরাপদ আশ্রয় নেই। চারিদিকে রক্তের গন্ধ, চারিদিকে মানুষের চামড়া পোড়ার গন্ধ, চারিদিকে পাশবিক লালসা।
তুমি কি আর ফিরবে না দীপান্বিতা? শারদ সকালে শিউলি ফুল কিংবা বসন্ত উৎসবে আবির লাল হয়ে তুমি কি আর ফিরবে না শ্রী পঞ্চমীর সাজে?
এই ধ্বংস শ্রাবণে নিঃসঙ্গ প্রহরী হয়ে দিন বদলের অপেক্ষায় আছি। মানুষের হৃদয় এখন প্রেমহীন অসহায়, হিংস্র জন্তুর হৃদয়ের থেকেও নৃশংস।
গণধর্ষণ, লাশের স্তূপ, অভিভাবকহীন পৃথিবী, অবিশ্বাসের ঘেরাটোপে তবু আলো খুঁজছি তোমাকে দেখার জন্য দেবী দীপান্বিতা।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের, চাঁদ ফুল জোছনার গান আর নয়। ওগো প্রিয় গো, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের, চাঁদ ফুল জোছনার গান আর নয়। ওগো প্রিয় গো, খোলো বাহুডোর, পৃথিবী যে চায়।
প্রতিটি ধ্বংসের রাত এখন পৃথিবীর, প্রতিটি সকালে গাঁথা অসমাপ্ত মালা, দীপান্বিতার দীর্ঘ বেণীতে বাকি ফুল, বুকের বাঁদিকে বিমূর্ত অনুভূতি খাদের পাড়ে আগলে রাখা। প্রতিটি ধ্বংসের রাত এখন পৃথিবীর।
শ্রম বেঁচে নিঃস্ব নাগরিক সন্ধ্যায় চান্দানি জ্যোৎস্নায় আতরের আড়ালে ঘাম আর শিশির ভেজা দীপান্বিতা ঘোড়াদৌড় অসম প্রতিযোগিতায়।
আর সন্ধ্যা আসবে না পৃথিবীতে, ঈশ্বরের কাছে কোনো আলো নেই। শিলাবতীর জল ছুঁয়ে নড়বড়ে সাঁকোয় প্রাচীন জীবনের পারাপার।
পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর। পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর।
প্রতিটি ধ্বংসের রাত এখন পৃথিবী। নেশাতুর নান্দনিক নোংরা খেটে, সিগারেট ধোয়া, শৈল্পিক আলিঙ্গন, যৌথ শরীরের উষ্ণতা বিনিময়।
প্রতিটি ধ্বংসের রাত এখন পৃথিবীর। নিশ্চিত মৃত্যু জেনে দীপান্বিতার কাছে অনন্ত জীবন খোঁজা, দীপান্বিতার কাছে অনন্ত জীবন খোঁজা।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা। আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা। আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
নমস্কার।